নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো পেঁয়াজের পোলাও বা onion rice. যেদিন ভালো কিছু খেতে মন চাইবে সেদিন এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতে তেমনই টেস্টি হয়। Onion rice তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ পরিমাণে বাসমতি চাল। সবার প্রথমে চালটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর জল ঝরিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে আমি ঢেলে দিচ্ছি, যাতে এক্সট্রা জলটা ভালোভাবে ঝরে যায়। এরপর পেঁয়াজগুলোকে কেটে নেব। যেহেতু পেঁয়াজের পোলাও, সেজন্য পেঁয়াজ তো অবশ্যই একটু বেশিই লাগবে। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। এরপর একটা পাত্রের মধ্যে তুলে নেব। এদিকে গ্যাস অন করে একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর 1 চামচ গাওয়া ঘি। তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম 20 থেকে 25টার মতো কাজু বাদাম। কাজু বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেব। তারপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজের স্লাইসগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব, সেই জন্য মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। পেঁয়াজ ভাজার পর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই ফোড়নে দেবো গোটা গরম মশলা। আর গরম মশলাগুলোকে একটুখানি থেতো করে নিয়েছি। তারপর এর মধ্যে জল ঝরিয়ে রাখা বাসমতি চালটাকে ছেড়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নেব। আমি প্রায় 3 মিনিট সময় ধরে চালটাকে ভেজে নিয়েছি। এরপর দেবো পরিমাণ মতো গরম জল। এখানে 2 কাপ চালের জন্য 4 কাপ গরম জল দিলাম। এর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অর্ধেকটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস দেওয়ার কারণে কিন্তু রাইসটা একদম ঝরঝরেভাবে তৈরি হবে। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব ভেজে রাখা কাজু বাদাম আর কিছুটা পেঁয়াজের বেরেস্তা। একবার হালকা হাতে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এর মধ্যে এখনও জলজলে ভাব রয়েছে। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো আবারও 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব 1 চামচ পরিমাণে কেওড়া জল। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
রাইসটা আমার একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত জল কিন্তু টেনে নিয়েছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি যে রাইসটা কতটা ঝরঝরেভাবে তৈরি হয়েছে। এই দেখুন, Onion rice একদম ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি এই Onion rice একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দেবো। উপর থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেবো আর এর সঙ্গে দেবো চিকেন কষা। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি Onion rice বা পেঁয়াজের পোলাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।